আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্রি এগারোটা পার হয়ে গেছে, অল্প কিছু সময় কষ্ট দিব, কোন রকম উঠা বসা, কোন রকম নড়াচড়া করা চলবে না। থাকবেন? থাকবেন তো সবাই? আর পিছনে একজন ব্যক্তিও যেন দাঁড়িয়ে না থাকি, কষ্ট করে বসি, না হইলে চলে যাব। আমার বিষয়টা একটু ভিন্ন রকম, বসতে হবে না চলে যেতে হবে, পরিবেশ নষ্ট করা যাবে না। এতটুকুই শুরুতে বলে নিলাম। আপনারা অল্প কিছু সময় উঠাউঠি করবেন না, উঠাউঠি করলে দেখেন এত পরে আসলে আলোচক দেওয়া এটা অনেক কঠিন একটা ব্যাপার, বিশ্বাস করেন আপনারা। কিন্তু আসলে আপনাদের প্রতিষ্ঠানের স্বার্থে, আপনাদের এলাকার স্বার্থে হয়তো এরকম হয়েছে। যাই হয়েছে, আমি কষ্ট করব, আপনারা আমারে রেখে চলে যান না, থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন সবাইকে কবুল করে, চিল্লায় বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. تو کجا سنت احمد کجا، تو کجا سنت احمد کجا، با محمد کی باود نسبت ترا، با محمد کی باود نسبت ترا، شد وجودش رحمة للعالمين. مسجد او شد همارو زمین، مسجد او شد همارو زمین. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জবান খুলে দুরুদ ইব্রাহিমি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। مال دولت علم حشمت جو कुछ काम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদ শুদ হামানি কুজা মুসা কুজা ঈসা কুজা তখ্ত সুলাইমানি কুজা মুসা কুজা ঈসা কুজা তখ্ত সুলাইমানি। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলেরি বিধান, এখন বিমান গাড়ি হাওয়ায় উড়ে কলেরি বিধান। ওরে বিনা কলে হাওয়ায় উড়িত বাদশাহ সুলাইমান মোরা সেই তো মুসলমান, মোরা সেই তো মুসলমান। কালেমা পড়ি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুনিয়ার ছোট ঘর লাগে যদি কারিগর, এই পৃথিবীর কি লাগবে না? এত বড় পৃথিবী কারিগর ছাড়া কি তৈরি হতে পারে বল না? সেই তৈরি কারি তো আর কেহ নয়, তিনি হলেন মোদের আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নরসিংহপুর নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দশম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান ইকরাম, যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলকে ধন্যবাদ জানিয়ে সর্বপ্রথম ওই মালিকের দরবারে, ওই আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ আমাকে আপনাকে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজ পর্যন্ত হায়াত দিয়ে জীবিত রেখে, সুস্থ রেখে দ্বীনি আলোচনা শোনার উদ্দেশ্যে দ্বীনি মজমায়, দ্বীনি মাহফিলে, কোরআনের মহাব্বতে, মাদ্রাসার মহাব্বতে, হাফেজে কোরআনদের মহাব্বতে দ্বীনি মজমার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে জবানের আওয়াজকে উঁচু করে একসাথে এক বাক্যে দিলকে দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সাইয়্যিদুল মুরসালিন সাকি কাউসার হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বাঁচায় রাখছেন দুনিয়ার জগতে, ততদিন পর্যন্ত নেক আমল করার, ভালো কাজ করার সুযোগ পাবো। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার সাথে কথার উত্তর দিবেন। রাত অনেক বেশি হয়ে গেছে, লম্বা টাইম আপনাদের থেকে নেব না, খুব অল্প সময় কথা বলার চেষ্টা করব। এজন্য একটু সাড়া দেওয়ার চেষ্টা করবেন, আমার সাথে কথা বলবেন। যতদিন বেঁচে থাকবো দুনিয়ার জগতে নেক আমল করার সুযোগ আছে, মারা যাওয়ার পরে নেক আমল করার সুযোগ আছে? জোর আওয়াজ করে বলেন, কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। মারা গেছি, আমাদের আমল নামার খাতা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। তবে কিছু সদকায়ে জারিয়া নেক আমল আছে, যেগুলো করে গেলে আমরা সদকায়ে জারিয়া হিসাবে কবরের ভিতরে পাইতে থাকবো। তার মধ্যে এই যে যারা দান করছেন মাদ্রাসায়, যারা দান করবেন সদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত পাইতে থাকবেন। হাফেজে কোরআন এই যে যারা পাগড়ি নিল, এদের মা বাবারা কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়া হিসাবে কবরের ভিতরে সওয়াব পাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বাকি আমরা যারা আছি, আমরা মারা যাওয়ার পরে আমল নামা বন্ধ হয়ে যাবে। মারা যাওয়ার পরে আমল নামার খাতা আর কি খোলা থাকবে না। দুনিয়াতে এই যে মাহফিলে বসছেন, মাহফিল দেওয়া হয়েছে আলোচনা শোনার জন্য, সওয়াবের আশায় বসছেন, সওয়াবের আশায় মাহফিল শোনার উদ্দেশ্যে আসছেন। যারা এই যে রাত্রি সাড়ে এগারোটা প্রায় বাইজে গেছে, এখনো যারা দোকানপাটে আছেন, এদের একটু বোঝা দরকার। আসছিলাম সওয়াব কামাই করার জন্য, কি নিয়ে গেলাম একটু বোঝা দরকার কিনা জোরে বলেন। হ্যাঁ, আমরা এই যেখানে বসছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এবং আরো যে সমস্ত কথাগুলো আলোচনা হবে শুনতেছি দিল দিয়ে, কোরআন হাদিসের কথা শুনলে লাভবান হইতেছি। আমি আপনার আমল নামার ভিতরে আল্লাহ তাআলা নেকি লেখা দিবে। সুবহানাল্লাহ বলেন, জোর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মারা যাওয়ার পরে কোনো আমল করার সুযোগ নাই। যদিও সুযোগ পায়া যান, যদিও সুযোগ পায়া যান কোনো কারণে, ওই সুযোগটা হবে শুধুমাত্র দিলের তৃপ্তির জন্য, আমল নামায় নেকি লেখার জন্য না। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কথা বলে তারপরে আপনার আমি যে আয়াত তেলাওয়াত করেছি, হাদিস তেলাওয়াত করেছি, আলোচনায় যাব। ছোট্ট একটু আপনাদের একটা ছোট্ট ঘটনা শোনাই। আল্লাহর এক বান্দা, বুজুর্গ মানুষ। বুজুর্গ কারা? যাদের অন্তর্চক্ষু খোলা থাকে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান সময়ে বুজুর্গের কোনো অভাব নাই। যারা নিজেরা দাবি করে আমি বুজুর্গ, যারা নিজেরা দাবি করে আমি পীর সাহেব, যারা নিজেরা দাবি করে আমার কাছে আসলে তোমার আমল করা লাগে না, যারা নিজেরা দাবি করে আমার কাছে আসলে তোমার নামাজ পড়া লাগে না, যারা নিজেরা দাবি করে আমার কাছে আসলে জীবনে একবার নামাজ আদায় করলেই হয়, তারা কি প্রকৃতপক্ষে বুজুর্গ? কথা বলেন, প্রকৃতপক্ষে বুজুর্গ না ভণ্ড? জোর আওয়াজ করে বলেন, ভণ্ড কিনা? এই সমস্ত ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আল্লাহ হেফাজত করুক, সকলে আওয়াজ করে বলি আমিন।
আল্লাহর এক বান্দা বুজুর্গ মানুষ এই কবরস্থানের পাশ দিয়ে হাইটা যাইতেছে, এই কবরস্থানের পাশ দিয়া হাইটা যাইতেছে। হঠাৎ করে তিনার কানের ভিতরে আওয়াজ আসছে যে কবরে কে যেন কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে, চিল্লায় বলি আল্লাহু আকবার। আশ্চর্য হওয়ার কথা না? আমরা হইলে শুই না দৌড় দিতাম, দৌড় দিতাম না? এইটা আবার কি কথা, কবরে কোরআন তেলাওয়াত হয়? হ্যাঁ, ভয় পেয়ে যেতাম। কিন্তু আল্লাহর বান্দা তো বুজুর্গ মানুষ, চুপ করে দাঁড়াইছে। কিছু সময় দাঁড়ায় থাকার পর আল্লাহর বান্দা বলেন, কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমার কানে আসতেই ছিল, আসতেই ছিল। আল্লাহর বান্দা বুজুর্গ বলেন, কিছু সময় তেলাওয়াত শোনার পর আমি আল্লাহকে ডাক দেয়া বললাম, আল্লাহ আপনি আমাকে এই কবরওয়ালার সাথে একটু কথা বলার মতো সুযোগ করে দেন, মারহাবা। আল্লাহর বান্দা আল্লাহর কাছে দাবি করার পর আল্লাহ তাআলা কবরওয়ালার সাথে কথা বলার জন্য আল্লাহ সুযোগ করে দিলেন। ওই দুনিয়ার জগতের বান্দা কবরওয়ালাকে ডাক দেয়া বলতেছে, কবরের ভাই, তুমি না জানি কত বড় সৌভাগ্যবান, না জানি তোমার আমলনামার মধ্যে কত নেকি জমা হইতেছে, কারণ দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াত করছো, সেগুলোর আমলনামা জমা হইছে, আবার কবরে বৈশা বৈশা শুয়া শুয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছো, এই জন্য তোমার আমলনামার মধ্যে না জানি কত সওয়াব লেখা হইতেছে। কবরওয়ালা দুনিয়ার ভাইকে ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার ভাই, তোমাকে আমি সুন্দর করে একটা কথা বইলা দিতে চাই। তো কি বলতে চাও? আল্লাহর বান্দা কবর থেকে ডাক দেয়া বলতেছে, আমি অনেক বছর যাবত কবরের মধ্যে বৈশা বৈশা শুয়া শুয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করি। বলতেছে, কেন তেলাওয়াত করি, কারণটা কি জানোনি? কয়, এই কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করার বদৌলতে আল্লাহ তাআলা আমার আমলনামার মধ্যে এক বিন্দু মাত্র সওয়াব লেখে নাই, এক বিন্দু মাত্র সওয়াব লেখে নাই, একটা সওয়াবও লেখে নাই। তাইলে কোরআন তেলাওয়াত কেন করি এটা শুনবানি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার ভাই, আমি দুনিয়ার জগৎ একজন কোরআনুল কারীমের তেলাওয়াতওয়ালা ছিলাম। কোরআন তেলাওয়াতের মাদ্রাসা কিনা জোরে বলেন, জোরে আওয়াজ করে বলেন, কোরআন তেলাওয়াতের মাদ্রাসা কিনা? এই যে হাফেজ হাফেজে কোরআনেরা পাগড়ি, তাদের মাথায় পাগড়ি পরায় দেওয়া হইল, এরা কোরআনুল কারীমের তেলাওয়াতওয়ালা। আল্লাহর বান্দা ওই কবর থেকে ডাক দেয়া বলতেছো, দুনিয়ার ভাই, আমি দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াতওয়ালা ছিলাম। কোরআনুল কারীমের তেলাওয়াতওয়ালা হওয়ার কারণে আল্লাহ তাআলা কবরের মধ্যে আমার সাথে ভালো ব্যবহার করছে। আল্লাহু আকবার বলেন।
কেন ভালো ব্যবহার করছে ভাই? আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার জগতে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত ওয়ালা হবে, এই কোরআনুল কারীমের তেলাওয়াত ওয়ালা যখন মারা যাবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করনে ওয়ালা যখন ইন্তেকাল করবে, দুনিয়ার জগৎ থেকে বিদায় নিয়ে চইলা যাবে, চইলা যাওয়ার পর এই কোরআনওয়ালাকে যখন দাফন করা হবে, কবরের মধ্যে রাইখা চইলা আসবে, কবরের মধ্যে চইলা আসার পর এই কবরের মধ্যে আপনারা জানেন মুনকার আর নাকির দুইজন ফেরেশতা আসবে। কথা বলেন, আসবে কিনা? ওলামা ইকরামের জবান থেকে শুনেছেন, মুনকার আর নাকির দুইজন ফেরেশতা আসবে সওয়াল করার জন্য, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। কোন বর্ণনায় আসছে নবীকে দেখায় বলবে যে এই লোকটাকে। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, এই কোরআনুল কারীমের তেলাওয়াত ওয়ালাকে যখন কবরের মধ্যে রাখা হবে রে ভাই, এই কোরআনুল কারীমটা একটা ছোট শিশু শিশুর আকার ধারণ কইরা এই মৃত্যু ব্যক্তির মাথার কাছে বৈশা থাকবে, মাথার কাছে বৈশা থাকবে। আল্লাহু আকবার জোরে বলেন, সবাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। জবান বন্ধ রাখবেন না, আবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই শিশুটাকে মুনকার নাকির দেখার পর ওই মুনকার নাকির ডাক দেয়া বলবে, ওই বাচ্চা তুমি আবার কে, কবরের মধ্যে কেমনে আসলা? আল্লাহর এই কোরআন ডাক দেয়া বলবে, আমি কিন্তু দুনিয়ার কোনো মানুষ না, আমি কোরআন। বুঝতে পারলাম, কিন্তু তুমি কেন কবরের মধ্যে আসছো? মুনকার নাকির ফেরেশতাকে ডাক দেয়া বলবেন, আমি কোরআনকে এই যে যেই লাশটার কাছে, যেই বান্দার কাছে, যেই বান্দির কাছে প্রশ্ন করার জন্য আসছো, আমি কোরআনকে আল্লাহর এই বান্দা আল্লাহর এই বান্দি দুনিয়ার জগতে বন্ধু বানাইছিল, দুনিয়ার জগতে বন্ধু বানাইছিল। বন্ধু যেহেতু বানাইছিল, প্রকৃত বন্ধুকে যে বিপদের সময় পাশে থাকে, কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? বিপদের সময় তুমি বন্ধুকে রাইখা পালায় গেছে, ওইটা কোনোদিন প্রকৃত বন্ধু হতে পারে না রে ভাই। ও মূলত ধোঁকাবাজ, কথা বলেন ঠিক কিনা? বন্ধুত্ব দেখায় তোমার কাছ থেকে কিছু হাসিল করতে চায়, কিছু তোমার কাছ থেকে পাইতে চায়, এই জন্য তোমার সাথে বন্ধুত্ব দেখায়। ও বন্ধু মুসলমান, এই কোরআন ডাক দেয়া বলবে, আমি এই কোরআনওয়ালার বন্ধু। কেন আসছো, কেন আসছো? আল্লাহর আল্লাহর এই কোরআন ডাক দেয়া বলবে, আমি কোরআন এই জন্যই কবরের মধ্যে এসেছি। আমার মূল উদ্দেশ্য হলো এই দুনিয়ার জগতে থাকতে আল্লাহর বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত করেছে, উদ্দেশ্য ছিল কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমটা তার জন্য সুপারিশকারী হবে। কারণ আল্লাহর পয়গম্বর হাদিসে বলেছেন, ফাকরাউল কুরআন ফাইন্নাল কুরআনা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কোরআনুল কারীমের তেলাওয়াত করো। কেন তেলাওয়াত করবা? কারণ কোরআনটা তোমার জন্য কিয়ামতের দিন সুপারিশকারী হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর এই কোরআন ডাক দিয়ে বলবে, আমার এই বন্ধুটা দুনিয়ার জগতে আমি কোরআনকে তেলাওয়াত করেছিল, উদ্দেশ্য ছিল, আশা ছিল আমি কোরআন তাকে মরণের পরে তার জন্য সুপারিশ করব, তার জন্য আমি বিপদের সময় কাছে এসে সুবিধা দিব, এই জন্য এই নিয়ত করে আশা নিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত করছিল। আল্লাহর বান্দার ব্যাপারে, আল্লাহর বান্দির ব্যাপারে কোরআন ডাক দিয়া বলবে, আমি কোরআন এই কবরের মধ্যে এখন আসার মূল কারণ হইল, আর তোমার আল্লাহকে বলো, তোমাদের আল্লাহকে বলো, আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই কোরআনওয়ালার জন্য জান্নাতের ফয়সালা না করবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন এই কবর থেকে যাব না। চিল্লায় বলি আল্লাহু আকবার। মুনকার নাকির ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার কোরআন তো কবরের মধ্যে এসে হাজির হয়ে গেছে, সওয়াল করতে দেয় না, কি করব? কি বলে? বলতেছে এই কোরআনওয়ালাকে জান্নাতে না দিলে যাবে না। মুনকার নাকির ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতা দয়, আমার ওই বান্দার জন্য, আমার ওই বান্দির জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও। আল্লাহু আকবার বলে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, যেহেতু আমি দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াত ওয়ালা ছিলাম, এই জন্য কবরের মধ্যে আমার সাথে ভালো আচরণ করা হয়েছে, আমার জন্য জান্নাতের ফয়সালা কইরা দেওয়া হয়েছে, বুঝতে পারলাম। কিন্তু এই যে কোরআনুল কারীমের তেলাওয়াত কেন করতেছো? আল্লাহর বান্দা ডাক দেয়া বলতেছো, ভাই তুমি তো জানো যে জান্নাতি হবে, যার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাই দিয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? শুনছেন কিনা কথা? জান্নাতীরা আল্লাহর কাছে যা চাবে যা চাবে, শুধু চাওয়া চাওয়াই লাগবে বিষয়টা এমন না, মনের ভিতরে যা কল্পনা করবে সেগুলো আল্লাহ দিয়া দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছো, দুনিয়ার ভাই, আল্লাহর কাছে আমি যা চাইবো তাই যেহেতু আল্লাহ দিবে, আমি যেহেতু দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াতওয়ালা ছিলাম, আমি যেহেতু দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াত করছি, আমি ইন্তেকাল হওয়ার পর এই তেলাওয়াতের কারণে যেহেতু কবরে আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেছে, সেই জন্য আমি রব্বে করিমকে একবার ডাক দেয়া বললাম, আল্লাহ আমি তো দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াত করছিলাম, এত মজা লাগছে, এত ভালো লাগছে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে ভালো লাগে কিনা জোরে বলেন।
জোর আওয়াজ করে বলেন, ভালো লাগে কিনা? মজা লাগে কিনা? দুনিয়াতে আর এমন কোনো কিছু নাই যেটা শুনলে এত মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার ভাই, আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, দুনিয়ার জগতে কোরআনুল কারীমের তেলাওয়াত করছি, এত মজা পাইছি, এত ভালো লাগছে, এত আনন্দ পাইছি গো আল্লাহ, কিন্তু আমি ইন্তেকাল, আমার ইন্তেকাল হওয়ার পর আমাকে যখন দাফন কইরা চইলা গেছে, তখন থেকে তো আমার অবস্থা এমন হয়ে গেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত তো আমার বন্ধ হয়ে গেছে। ও দুনিয়ার ভাই, আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি তো আমার জন্য উত্তম ফয়সালা করেছো, আল্লাহ আমি তোমার কাছে যা চাবো তাই তো তুমি দিবা, আল্লাহ তোমার কাছে কোনো কিছু আমি চাই না, আল্লাহ তুমি আমাকে কবরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করার সুযোগ করে দাও। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর বান্দা যখন এইভাবে দাবি করছে রে ভাই, আল্লাহর বান্দার দোয়া, আল্লাহর বান্দার আবদার আল্লাহ কবুল কইরা নিছে। আল্লাহর বান্দা বলতেছে, আল্লাহ আমার আবদার কবুল কইরা আল্লাহ আমাকে কবরে শুয়ে শুয়া, কবরে বৈশা বৈশা কোরআনুল কারীমের তেলাওয়াত করার সুযোগ কইরা দিছে। এই কথা শুই না আল্লাহর বান্দা, দুনিয়ার বান্দা আল্লাহু আকবার বইলা উঠছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে উঠছে। আল্লাহর বান্দা কবর থেকে বলতেছে, ও দুনিয়ার ভাই, এই যে তুমি আল্লাহু আকবার বললা, এই আল্লাহু আকবারের সওয়াবটা আমাকে দিয়ে দাও, আর আমি যে এত বছর যাবত কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছি এইটা তুমি নিয়ে নাও। কি বুঝাইছেন? বুঝাইতেছেন দুনিয়ার ভাই, এই যে আল্লাহু আকবার বলছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার নামায় আমলের মধ্যে সওয়াব লেখা দিছে। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বললে তো সব লিখবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমার আমল নামার মধ্যে সব লেখা দিছে, কিন্তু আমি এত বছর যাবত কোরআন তেলাওয়াত করতেছি, এই কোরআন তেলাওয়াতের কারণে আমার এটা মনের তৃপ্তির জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করার সুযোগ আমি পাইছি, কিন্তু আমার আমল নামার মধ্যে এক বিন্দু মাত্র সওয়াব লেখা হবে না। এই জন্য ভাই, যে কথাটা বোঝানোর জন্য বললাম যে এখানে বৈশা থাইকা, এখানে বৈশা থাইকা যতক্ষণ আমল করব, যতক্ষণ আলোচনা শুনবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো, আমল নামার মধ্যে সব লেখা হবে কিনা জোরে বলে। বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? কার কার বিশ্বাস আছে একটু হাত উঠাই তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, স্টার জলসা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, ওলামা একরাম যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, আল্লাহ সবাইকে কবুল করুক, সকলেই বলি আমিন। কষ্ট লাগতেছে? আর একটু সময় যদি আলোচনা করি চলবে, নাকি আমার রেখে চলে যাবেন? যাবেন না তো? আমি শুনছি এলাকার মানুষ লম্বা রাত যাবত আলোচনা শুনে, তা আমি তো আলোচনা শুরুই করলাম না, আমার রেখে চলে যায় না। এবার আমি আপনাদের সম্মুখে আলোচনা করার উদ্দেশ্যে সূরা নাজিআত তিরিশ নম্বর পারার দুই নম্বর সূরা, সূরা নাজিআতের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমি সাধারণত যে আলোচনা করি একটা বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করি খুব সংক্ষিপ্ত সময়ে এই দুই আয়াত এবং হাদিসের অনুকূলে ইনশাআল্লাহ অল্প কিছু মেসেজ, অল্প কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, আপনাদের দোয়া এবং আল্লাহর তৌফিক যদি সাথে থাকে। আমি আপনাদের সম্মুখে যে আয়াত দুইটা তেলাওয়াত করেছি, শুরুতে আয়াত দুইটার তরজমা করতেছি। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। মজা লাগে কিনা ভাই? হ্যাঁ, তেলাওয়াত শুনলেও মজা, করলেও মজা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ প্রথম আয়াতের মধ্যে দুই শ্রেণীর ব্যক্তিদের কথা আলোচনা করেছেন। বলেন কি বললাম? প্রথম আয়াতের মধ্যে আল্লাহ দুই শ্রেণীর ব্যক্তিদের কথা আলোচনা করেছেন এবং দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর ব্যক্তিদের ফলাফল কি দিবেন, উপহার কি দিবেন।